Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। রান্না বান্নার আগে আপনাকে কি দেখাচ্ছি এটাই দেখুন, আপনারা হয়তো কোনোদিন দেখেননি। কেলা সব দেখুন। হুম দেখুন বন্ধুরা কেলা সাপ আমি কোনোদিন দেখি না, এখানেই দেখলাম। দেখুন কত বড়। আর ক্যাংড়া দেখুন, তার সাথে তো ক্যাংড়া ক্যাংড়া খেতে এসে এই মুরগির ভেতরে ফেসে গেছে, আটকে গেছে, আর বাড়াইতে পারে না। দেখুন ফোনাটা দেখুন, ফোনা তুলতে আগে কিরকম করতে দেখুন একবার। ও দেখুন দেখুন ফোনা দেখুন, সেদিকে ফোনা তুলতে, সেদিকে ফোনা
সব ক্যাকড়া খেতে এই পেট সব ফুলাতে দেখো নি, পেটে কামড়া, গলা দেখো টিউমার আছে, টিউমার
আমাকে কামড়ায়, সেটা মরে।
হাই তো একটা
কতজন খালি দেখতে এসে দেখুন,
খুলে দিছে পালা।
এসব জিনিস হঠাৎ দেখা যায় না। কত সুমেল দেখুন, কত লোক দেখুন, সকলে দেখতে এসছে। আমার একটা ভাইয়ের এত পড়ছে।
সেই দিকে বাড়া।
কেলো সব খরচা
টান টান ফড়া, হ্যাঁ ফড়া ফড়া, বাস।
না যেতে পারবে নি।
না
সর না, সর না।
আর লড়তে পারবে না, সিদ্ধারা ও লড়তে পারবে নি, ভাঙা হয়েছে। এ সিদ্ধারা ভেঙে দিছে নি। ও তুলো না।
অনেক দিনের পর পেটা মাছ
একটু লড়াইলে সোজা হবে।
ভেঙেছে নি।
তার কি যন্ত্রণা রে বলে শালা। ঠিক আছে ক্যাংড়া থাক। বন্ধুরা সাপের ভিডিও দেখে তার ভিডিও বানাতে পারি না কেন, অন্য বাড়িতে আমাদের অন্য জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানে খেতে গেছিলাম, তো ওর জন্য আজকে ভিডিও আমরা ছাড়তে পারি না। আজকে কালকে ভিডিও, এই ভিডিওটা আর আজকে ভিডিও আমি সন্ধ্যা থেকে চালু করতেছি। তো এখন নিমন্ত্রণ ছোট ভাইয়ের বাড়িতে, ছোট ভাইয়ের মেয়ে, এটা ছোট ভাইয়ের মেয়ে।
হাই।
তো এখানে কেয়ার করে বৌদি মশলা বাটতেছে।
বৌদি, কিরম লাগে মশলা বসতে?
ভালো।
ভালো লাগছে তো মশলা মিশা?
হ্যাঁ।
তো এখানে ও বলছে, ভাইয়ের মেয়ে বলছে, বলে পিষে দাও, আমি আটা দিয়ে দেবো। তো আটা নিয়ে নিয়েছে, দিয়ে দেবো লবণ। আমার আমার ছোট ভাইয়ের বউ একটু কোথাও গেছে হাসপাতালে, ওনার মেয়ে দাদির শরীর খারাপ, তো ওই জন্য আমরা সকলে মিলে মিলে রান্না করতেছি। তা আজকে কি রান্না হবে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আমার ভাইয়ের বউ আলু ভেজে এখানে রেখে দিয়েছে, তো হবে আলুর দম। আলুর দমের জন্য এখানে নিয়েছে আদা রসুন বাটা, টমেটো, পেঁয়াজ। তা আমি রান্নাটা করব, আর তার সাথে থাকবে সামাই। তো করছি তুমি আটা খেয়েছো, আমি তরকারি বসাই, ঠিক আছে?
আটা মাখানোর জন্য জল নিয়ে নিচ্ছি, একটু একটু করে জল দেবো, নাহলে জল বেশি হয়ে যাবে।
হুম। তো আলুর দমের জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি। তো ভিডিওটা এটা সন্ধ্যা দিয়ে আরম্ভ করছি আমি। সকালে একটু করে ছেড়ে দিয়েছিলাম ওই সাপের ভিডিও, তারপরে আমি ভিডিওটা সন্ধ্যা দিয়ে চালু করে দিচ্ছি। আলুর দমের তরকারি দেখুন খুব সুন্দর করে আলু ভেজে নিয়েছি, আলুটা তুলে নেবো। হুম, এবার আলুটা তুলে নেবো। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরা। তেজপাতা খুব সুন্দর করে ফোড়নে গেছে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে খুব ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা, আদা ভালো করে ভেজে নেবো। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেবো। আদা রসুন পেঁয়াজ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দেবো টমেটো। টমেটো নরম করার জন্য একটু পেঁয়াজ টমেটো দিয়ে দেবো লবণ।
আমি কিন্তু বেলতে পারি না,
আর মশলাটা খুব ভালো করে কষে নেবো।
আমি শুধু মাখা। বন্ধুরা, আটাটা ঠাসা হয়ে গেছে, এই তো অনেক নরম হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
হুম,
ওইদিকে পিসি রান্না করছে, তরকারি দিচ্ছে।
টমেটো আদা রসুন খুব ভালো করে পেঁয়াজ সাথে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। আমার বৌদি একসাথে দুটো গুঁড়ো করে রাখছে ধনে জিরে, তো ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো। একটু জল দিয়ে ভালো করে কষে নেবো।
না করেনি।
বন্ধুরা খুব সুন্দর করে কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। দেখুন তেল চার পাঁচ খুব সুন্দর করে ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলুটা খুব ভালো করে কষে নেবো। আলু মশলার সাথে খুব ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে, একটু জল দিয়ে দেবো। টমেটো বাটার সময় লবণ দিয়েছিলাম, তো লবণটা কম আছে, দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার চাপা দিয়ে দেবো। তরকারি খুলে দেখে নেবো। তরকারি বন্ধুরা, তরকারি কালার দেখুন তাহলে।
আলু সিদ্ধ গেছে, খুব সুন্দর হয়ে গেছে তরকারি। একটু গরম মশলা দেবো, গরম মশলাটা নামিয়ে নেবো। দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। তরকারি হয়ে গেছে, তরকারিটা ঢেলে নেবো।
রুটি বেলে আমার ননদকে দেবো, ননদ ভাজা করবে।
ওখানে বৌদি রুটি বেলাচ্ছে, আমি রুটিগুলো ভেজে নেবো। পরোটা করে বলছিলাম, আমার দাদা বলছে না রুটি করে নাও, তো রুটি করে নিচ্ছি। বন্ধুরা ওখানে দেখলে বৌদি ভেজে দিচ্ছে, আমি ভেজে নিচ্ছি। দেখো রুটিগুলো কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। সব রুটিকে এইভাবে ভেজে নেবো।
আমার সব রুটি বেলা হয়ে গেছে।
বন্ধুরা সব রুটি ভাজা হয়ে গেছে, এটাই লাস্ট রুটি, এটাও ভাজা হয়ে গেছে। এবার তৈরি করবো সামাই। বন্ধুরা সামাই ভেজে নেবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি ঘি। কোথায় কি কড়াই আছে আমি জানি না, যে কড়াইটা পাইছি ওই কড়াই রেঁধে নিচ্ছি। হয়তো কোথাও রাখা আছে জানি না, আমি তো আমার রান্নাঘর যেটা ছিল ওটা দিয়ে আমি রেঁধে নিচ্ছি। ঘি গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামাই। একটু লাল করে ভেজে নেবো। সামাই ভেজে নিয়েছে, সামাইটা আবার ঢেলে নেবো। দিয়ে দিচ্ছি দুধ, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা কেটে। এলাচ কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না। দিয়ে দেবো ভেজে রাখা সামাই। এবার খুব ভালো করে ফুটে নেবো। দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে আবার ভালো করে ফুটে নেবো। সামাই আমার হয়ে গেছে, সামাই ঢেলে দেবো। দেখুন একটু পাতলা পাতলা রেখেছি কেন, বসে যাবে। হয়ে গেছে, এবার ঢেলে নেবো।
হ্যাঁ, দুধ দিয়ে।
চলে এলাম খাওয়া দাওয়ার কাছে, বৌদি আবার সবকে খেতে দেবে। এখানে পায়েস আছে, আবার ভাই দেখো দু রকমের মিষ্টি নিয়ে এসেছে। এটা মিষ্টিটা কি নাম জানি না, এটা হচ্ছে রসমালাই। বৌদি খেতে দাও, খিদে লাগছে।
Chicken chicken.
আমি বললাম বসে গেলাম খেতে, তো এবার খেয়ে বলবে কে কিরকম তরকারি হচ্ছে।
হুম, দারুণ হয়েছে,
কি
বলছি তরকারি তরকারি কেমন লাগলো?
ভালো লাগছে।
সত্যি ভালো লাগছে?
হুম হুম, সত্যি ভালো লেগেছে।
বন্ধুদেরকে বলে দাও।
হ্যাঁ বন্ধুরা, অনেক সুস্বাদু হয়েছে। হ্যাঁ, পাতি বানানি।
হ্যাঁ বৌদি, আমার বৌদি তো খেয়ে যাচ্ছে।
বৌদি তরকারি কেমন লাগলো?
তরকারি ভালোই লাগছে।
আর তোমার বলো, তোমার কেমন লাগলো তরকারিটা?
আমি রান্না করছি, বন্ধুরা বললে বলো আমার ভালো যাবে। তো সত্যি হয় তরকারিটা খুব ভালো হয়েছে, না ঝাল না কিছু, খুব সুন্দর হয়েছে তরকারি। একটু সামাই খাও। বন্ধুরা সবাই তো খাওয়া দাওয়া করলাম, মিষ্টি টিষ্টি খাওয়া দাওয়া হয়ে গেলো। দাদা একটু মানে এসে কথা টথা বলছিল, ওই জন্য পুরো ভিডিও দেখাতে পারি না। তো আমাদের খাওয়া দাওয়াটা খাওয়া খুব সুন্দর লাগলো। তো ভিডিওটা আর বেশি বড় করতে না, ভিডিও আমি এখানটাই শেষ করতেছি।
হ্যাঁ,
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।